তারিখে again light to moderate rain with thundery activities.
Sir, একটু সামনের দিকে।
আর টেম্পারেচার ম্যাক্সিমাম টেম্পারেচারের কিন্তু আগামী 24 ঘন্টাতে 2 থেকে 4 ডিগ্রি ফল হওয়ার সম্ভাবনা আছে। তারপরে আর কোনো লার্জ চেঞ্জ নেই ম্যাক্সিমাম টেম্পারেচার। আর মানে এই মুহূর্তে আপনারা যে জিজ্ঞেস করছিলেন না হিট ওয়েভ, এই মুহূর্তে ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়ারই কোনো সম্ভাবনা নেই। এই মুহূর্তে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচার কমছে আর কি।
48 ঘন্টায় না 24 ঘন্টা?
আর 24 ঘন্টা, আগামী 24 ঘন্টা, তারপরে নো লার্জ চেঞ্জ, মানে তারপরে আর বাড়ছেও না কমছেও না আর কি, ঠিক আছে। আর এবার আসুন ওয়ার্নিংয়ের কথায় আসি। ওয়ার্নিং আজকে পশ্চিমবঙ্গ সাউথ বেঙ্গলের সব জেলাতে thunderstorm, lightning, rain with gusty wind, কোথাও কোথাও 40 to 50 kilometre per hour, কোথাও কোথাও 50 to 60 kilometre আওয়ারের সতর্কতা দেওয়া হয়েছে এবং অরেঞ্জ সতর্কতা। এবং 40 থেকে 50 কিলোমিটার হচ্ছে গ্যাঞ্জেটিক ডিস্ট্রিক্টগুলো, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতা, এবং অন্যান্য যে জেলাগুলি মানে কোস্টাল এবং উত্তরের জেলাগুলিতে 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড়ের গতি হতে পারে। আর হেভি রেনেরও সতর্কবার্তা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনার ঝাড়গ্রাম, ইস্ট অ্যান্ড ওয়েস্ট মেদিনীপুর এবং সাউথ 24 পরগনা, এগুলি সমস্ত অরেঞ্জ সতর্কতা দেওয়া হয়েছে। নর্থ বেঙ্গলের সব জেলাতে কোনো অরেঞ্জ সতর্কতা নয় অবশ্য, হলুদ, সব জেলাতে thunderstorm, lightning, rain and gusty wind 30 to 40 kilometre per hour আজকে সতর্কতা। আগামীকালও সাউথ বেঙ্গলের, not only south বেঙ্গলের, পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে thunderstorm, lightning, rain and gusty wind with speed 30 to 40 kilometre সতর্কবার্তা দেওয়া হয়েছে, ইয়েলো। আর আগামী পরশু 9 তারিখে সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে, সাউথ বেঙ্গল এবং নর্থ বেঙ্গলের প্রত্যেকটা জেলাতেই আপনার থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন, গাস্টি উইন্ডের সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেখানে সাউথ বেঙ্গলে উইন্ড স্পিডটা 30 থেকে 40 আমরা এক্সপেক্ট করছি এবং নর্থ বেঙ্গলে 40 থেকে 50।
এটা কালকে।
নো, এটা হচ্ছে আপনার ডে থ্রিতে, ডে থ্রি মিনস 9 তারিখে, 9 তারিখেরটা, 9 তারিখ পরশু দিন। 10 তারিখে সাউথ বেঙ্গলে আমরা থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং এবং গাস্টি উইন্ডের সতর্কবার্তা দিচ্ছি with 50 to 60 kilometre wind speed, এবং সেগুলো 50 টু 60 কিলোমিটার হচ্ছে সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা এবং নদিয়াতে। আর সেম জিনিস মুর্শিদাবাদ, বীরভূম, সেখানেও আপনার 50 to 60 kilometre wind speed রয়েছে, কিন্তু এর মধ্যে সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা এবং নদিয়াতে আমরা হেভি রেনেরও সতর্কবার্তা দেওয়া। হেভি রেন মানে 70 টু 110 মিলিমিটার রেনফল।
আর নর্থ
আপনাদের শহর কোচবিহারে চলে এলো দৃষ্টি অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর। এবার আপনাদের আশীর্বাদে মোবাইল সাম্রাজ্যের সেরা নাম দৃষ্টি অপটিক্যাল। দৃষ্টি অপটিক্যাল নিয়ে এলো লোন মেলা ধামাকা অফার। আমাদের এখানে iPhone, OnePlus, Vivo, Oppo, Realme, Samsung, Mi, Motorola, Tecno সহ সমস্ত নামি দামি কোম্পানির মোবাইল পেয়ে যাবেন। আমাদের এখানে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার এবং প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় গিফট। এছাড়া আপনারা আমাদের এখানে পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে এক্সচেঞ্জ অফার উপলব্ধ রয়েছে। এছাড়াও আমাদের এখানে মোবাইল ছাড়াও পেয়ে যাবেন সমস্ত অ্যাক্সেসরিজ, যে কোনো কোম্পানির neckband, hairband, smart watch, নিত্য নতুন ডিজাইনের কভার এবং টেম্পার গ্লাস। আমাদের এখানে সকল কোম্পানির ফাইন্যান্সের সুবিধা, নো কস্ট ইএমআই এবং 0% ডাউন পেমেন্টের সুবিধা উপলব্ধ রয়েছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের দৃষ্টি অপটিক্যালের শোরুমে। আমাদের ঠিকানা RN road, Cooch Behar. আমাদের যোগাযোগ নাম্বার 8293711505, 9933154759।
বেঙ্গলে আপনার থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং এবং গাস্টি উইন্ডের সতর্কবার্তা দেওয়া আছে 50 to 60 kilometre per hour. Malda, Dinajpur, Jalpaiguri এই জেলাগুলিতে আপনার 50 থেকে 60 কিলোমিটার পার আওয়ারে ঝড়ের গতির সম্ভাবনা আছে এবং অন্যান্য জেলাগুলিতে 40 থেকে 50। এবং পঞ্চম দিন 11 তারিখে আপনার এগেন থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং এবং গাস্টি উইন্ড 30 থেকে, কোথাও 30 থেকে 40, কোথাও 40 থেকে 50 কিলোমিটার পার আওয়ার এর সতর্কবার্তা দেওয়া হচ্ছে সাউথ বেঙ্গলে, not north Bengal. South বেঙ্গলে 40 থেকে 50 কিলোমিটারের সতর্কবার্তা দেওয়া হচ্ছে 24 পরগনা এবং নদিয়াতে, অন্যগুলিতে 30 থেকে 40 কিলোমিটার। এবং নর্থ বেঙ্গলে কিন্তু পঞ্চম দিনে কোনো সতর্কবার্তা নেই, ঠিক আছে? তার মানে দেখতে পাচ্ছি আগামী 5 দিন আমরা দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই থান্ডারস্টর্ম, রেন, লাইটনিং এবং গাস্টি উইন্ডের আমরা পেতে পারি। কখনো কখনো গাস্টি উইন্ড স্পিড 30 থেকে 40, কোথাও কোথাও 40 থেকে 50, কোথাও কোথাও 50 থেকে 60 এবং not only that, কোনো কোনো সময় আমরা হেভি রেনও পেতে পারি আর কি।
কালবৈশাখী স্পেসিফিকভাবে কোন কোন জেলায় সম্ভাবনা রয়েছে?
দেখুন, আপনাকে একটা কথা বলি, এই যে ব্যাপারটা যে কালবৈশাখী, কালবৈশাখী বেসিক্যালি হচ্ছে এক ধরনের থান্ডারস্টর্ম, বুঝতে পারছেন? সিভিয়ার থান্ডারস্টর্ম বলতে পারেন আপনি। তো এই যেগুলো সিভিয়ার থান্ডারস্টর্ম, তো সিভিয়ার থান্ডারস্টর্ম একদম কালবৈশাখী যদি বলেন তাহলে সেই হিসাবে বলতে গেলে আজকে কোনো সতর্কবার্তা নেই, যেটা গতকাল আমরা দিয়েছিলাম।
আজকে কিন্তু কালবৈশাখীর কোনো সতর্কবার্তা আজকের জন্যও নেই, আগামী কদিনের জন্যও নেই, কিন্তু থান্ডারস্টর্মের আছে, বুঝতে পেরেছেন তো? অ্যাকচুয়ালি কি বলুন তো, কালবৈশাখী আমরা কাদেরকে বলি জানেন তো? যখন ওইগুলো আপনার নর্থ ওয়েস্ট দিক থেকে আসে আর কি, নর্থ ওয়েস্ট দিক থেকে যদি আসে তখন আমরা বলি ওটাকে নর্থ ওয়েস্টার, ইংরেজিতে বলি নর্থ ওয়েস্টার, হয়তো কালবৈশাখী। কিন্তু আপনি যদি ওদের নেচার যেটা, সেটা হচ্ছে টিপিক্যালি সিভিয়ার থান্ডারস্টর্ম, আমরা বলি সিভিয়ার লোকাল স্টর্ম। তো সেই হিসাবে আপনার এখানে হ্যাঁ
সতর্কতা থাকছে।
আর
আর
প্রতিদিন
মৎস্যজীবীদেরকে যেতে বারণ করা কিছু
টেম্পারেচার যেটা বলছিলেন
মৎস্যজীবীদের জন্য অলরেডি আমরা নবান্নতে ওটা পাঠিয়ে দেওয়া হয়েছে আর কি।
আগামী আর 24 ঘন্টায়?
24 ঘন্টা মৎস্যজীবীদের জন্য, দাঁড়ান এক মিনিট, এক মিনিট, মৎস্যজীবীদের জন্য আজকে তো মৎস্যজীবীদের কিছু দেখলাম না।
তো বললো 2 থেকে 4 ডিগ্রি কমবে।
ওটার জন্য শুনুন, মৎস্যজীবীদের জন্য আমরা যেটা দিই না সেটা একটা কোস্টাল বুলেটিন আমরা দিই, কোস্টাল বুলেটিন ওটা আমরা আলাদা করে পাঠাই আর কি।
আচ্ছা, না ওটা কি এমনি মানে কোনো আওয়ার্স বলা যাবে ওটা 48 hours, 24 hours?
That I can, আমি দেখছি, দাঁড়ান
হয়ে গেছে, ওর টাইম শেষ হয়ে গেছে।
ওটা হয়নি,
দাঁড়ান, আমি আপনাকে বলছি।
আজকে 13 তারিখ লাস্ট আছে,
আজ অব্দি ছিল
হ্যাঁ
কালকে বলে দিয়েছি।
ওটাই জানছি, ওটা আবার আছে কি না, কারণ যেহেতু বলছে কালকে পর্যন্ত ঝড় বৃষ্টি
হ্যাঁ,
না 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 না, ও দুদিনের জন্য, হ্যাঁ, জেলায়
আগামী 5 দিন, জেনে কি
দাঁড়ান দাঁড়ান, আমি আপনাকে বলছি,
দুদিন মানা করেছিল।
শনি থেকে, শনিবার বিকেল থেকে আজকে অব্দি ছিল।
দাঁড়ান,
সেটা তো বাড়তেও পারে, এটা না জানি কি
জেনে
হ্যাঁ।
কালকে আপডেট ছিল।
just a minute, just a minute. মৎস্যজীবীদের জন্য নো, এখানে যে আমাদের বুলেটিন আছে না, এটা তো মৎস্যজীবীদের জন্য না, মৎস্যজীবীদের জন্য আলাদা করে আমরা দিই, বুঝলেন তো? এখানে মৎস্যজীবীদের জন্য কোনো কিছু দেয়া নেই।
আর একটা জিনিস,
জেনারেল থান্ডারস্টর্ম ওয়ার্নিং আছে, যেমন ধরুন সেফ যায় থান্ডারস্টর্ম যখন হবে আমরা যেন সেফ জায়গাতে শেল্টার নিই, গাছের তলায় বা পোলের যেন না যাই, বা ধরুন জলে যেন, হ্যাঁ যেগুলো হওয়া ইয়ে সেইগুলো আছে যা সাধারণ ইয়ে মতো।
সেগুলো কমন যেগুলো আপনারা দেন।
আর মৎস্যজীবীদের জন্য যেটা না, সেটা আমরা কোস্টাল বুলেটিন দিয়ে ওটা আলাদা করে দেওয়া হয় আর
আর একটা আপনি বিষয় বললেন যে আগামী 24 ঘন্টার মধ্যে 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমবে, সেক্ষেত্রে 12 তারিখের পরে, মানে 12 তারিখ পর্যন্ত এই ওয়েদারটা থাকছে, 12 তারিখের পরে কি আবার 13 তারিখ থেকে কি হিট ওয়েভ ফিরে আসতে পারে, এরকম কোনো পূর্বাভাস রয়েছে?
টেম্পারেচারটা কমবে। হ্যাঁ, না না না, হিট ওয়েভ দেখুন, হিট একটা শুনুন, হিট ওয়েভ ফট করে তো ফিরে আসবে না। হিট ওয়েভ ফিরে আসার জন্য না, এক মিনিট, হিট ওয়েভ ফিরে আসার জন্য সর্বপ্রথম যেটা দরকার সি ব্রিজটা কাট অফ হয়ে যাওয়া।
হ্যাঁ তৈরি হতে হবে।
প্রথমে সি, তার মানে সি ব্রিজটা কাট অফ হয়ে যাওয়া এবং তারপরে ধীরে ধীরে টেম্পারেচার বাড়ে এবং তারপর সেখানে যদি গরম হাওয়া প্রবেশ করে, সেটার ইনফরমেশন এই মুহূর্তে পাওয়া যাবে না।
সংবাদ, সুসংবাদ, সুসংবাদ। এবার রাজার শহর কোচবিহারে চলে এলো নিউ রাধা অপটিক্যাল। মোবাইল প্রেমীদের জন্য একটি সুখবর। এবার আপনাদের আশীর্বাদে কোচবিহারে মোবাইল সাম্রাজ্যের সেরা প্রতিষ্ঠান নিউ রাধা অপটিক্যাল। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এবার দুর্দান্ত অফার নিয়ে চলে এসেছে নিউ রাধা অপটিক্যাল। আমাদের এখানে যে কোনো মোবাইল কেনাকাটায় পেয়ে যাবেন অনলাইন থেকে একদম কম দামে ও সুলভ মূল্যে। এর সাথে এক্সচেঞ্জের অফার রয়েছে। পুরনো মোবাইল দিয়ে নিয়ে যান নতুন মোবাইল। আমাদের এখানে 0% ডাউন পেমেন্ট ফাইন্যান্স উপলব্ধ রয়েছে।
আমাদের এখানে OnePlus, Realme, Motorola, iPhone, iQOO, Vivo, Oppo সহ বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের মোবাইল ফোন উপলব্ধ আছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের নিউ রাধা অপটিক্যালে। আমাদের ঠিকানা RN Road, Cooch Behar. Mobile number 9593936029, 8116702682। ধন্যবাদ।
সেটার ইনফরমেশন এই মুহূর্তে পাওয়া যাবে না। এই মুহূর্তে আমরা যে কটা চার্ট দেখলাম তাতে দেখলাম যে কথা হচ্ছে আমরা যে দেখলাম তো মোটামুটি এই মুহূর্তে আমরা হিট ওয়েভ কবে আসতে চলেছে এটা এই মুহূর্তে আমরা বলতে পারছি না।
স্যার, আরেকটা কথা, কলকাতা কিরকম থাকবে কলকাতা বৃষ্টিপাত?
এই যে ঘটনা বৃষ্টিপাতেরগুলো বললাম, that includes Kolkata also. পশ্চিমবঙ্গের সবকটি জেলা বলেছি না, ইনক্লুডস কলকাতা অলসো।
হুম, দক্ষিণে সব কথা।
আর আজকে বিকেলে কি 2-3 ঘন্টা বা বিকেলের পর কলকাতাতে ঝড় বৃষ্টি হয়?
বৃষ্টি হতে পারে, ইয়াস, বৃষ্টি হতে, তবে কালকে মানে এটা আমাদের সায়েন্স বলে যে গতকাল যে তীব্রতা বৃষ্টিটা হয়েছে আজকে কিন্তু সেই তীব্রতা বৃষ্টিটা হওয়ার কথা নয়।
উইন্ড স্পিড কত থাকতে পারে? 30 থেকে 40 বলা যায়।
30 থেকে 40 থাকতে পারে।
আর গতকাল কত ছিল ওটা?
গতকাল, হ্যাঁ গতকাল তো আমরা মেপেও ছিল 70 ছিল, হ্যাঁ 70ও ছিল, সেটা তো মনে হয় মিডিয়াতে দেওয়া হয়েছিল।
এটা জানতে 70 ছিল।
70 ছিল।
গতকাল তো 70 ছিল, ইয়েস
আমাদের দমদমের সাইডে বিশাল হয়েছে
ইয়েস, দমদমে তো হয়েছিল। আজকে আপনার হ্যাঁ ইয়েস, আপনার কথা হচ্ছে ওয়ার্নিংয়ে কলকাতায় আপনার 40 to 50, not 30 to 40, 40 to 50।
আজকে।
আজকেও 40 to 50 kilometre per hour. গাঙ্গেয় ডিস্ট্রিক্টগুলো বললাম না, গাঙ্গেয় ডিস্ট্রিক্টগুলি হচ্ছে 40 to 50,
গাঙ্গেয়তে 40 to 50, R coastal আছে 50 to 60।
আর কোস্টালগুলো হচ্ছে, কোস্টাল এবং নর্থ হচ্ছে 50 to 60।
Thank you sir.